আমাদের ভাই বোনদের নিরাপত্তা নিশ্চিত করতে না পারলে এই গদি ছেড়ে দেন, আমরা নিজেদের হাতে আইন তুলতে বাধ্য হব। আমরা
তরমুজ কেন কেজি হিসেবে খাবো? আর এই মুহূর্তে আমরা শেখ হাসিনারে মিস করতেছি, শেখ হাসিনা সেই রেসিপি মিস করতেছি, আমরা রেসিপি পাই না। কাঁঠালের ভাত।
dr_younus পদত্যাগের হিকি যেন থামছেই না, বেড়েই চলেছে। যে ছাত্র সমাজ তাকে প্রধান উপদেষ্টার পদে এসে বসিয়েছেন, সেই ছাত্র সমাজ তাকে এখন ব্যর্থ সরকার বলে, ক্ষমতার চেয়ার ছেড়ে যেতে বলছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস যখন চেয়ারে বসেন তখন তিনি খুব সুন্দর করে নরম গলায় আমাদেরকে বলেছিলেন যে যে মুহূর্তে আমার জনগণ বলবে আমি ব্যর্থ, সেই মুহূর্তে আমি চেয়ার থেকে নেমে যাব। এখন বলছি নেমে যান। তো এখন যতক্ষণ পর্যন্ত হাসিনা আমলের মতো আমরা আপনাদেরকে নামাতে চাই না, এত শক্তি এত ধৈর্য জনগণেরও আর নেই, বিশ্বাস করুন। তো আপনাদেরকে বলছি সম্মান নিয়ে যত দ্রুত সম্ভব নেমে।
গত ২৪ ঘন্টায় আবারও ৮ জন নারীকে ধর্ষণ করা হয়েছে। এই জন্য ঢাকার বিভিন্ন জায়গায় অবরোধ মিছিল করতেছেন ঢাবি শিক্ষার্থীরা। তারা একটি জবাব চায়, র্যাপিস্টদের প্রকাশ্যে ফাঁসি দেওয়া হোক, না হলে গদি ছেড়ে দেখ অন্তর্বর্তীকালীন সরকার।
এখনো স্টিল করাপ্টেড আছে। এটা হচ্ছে ফাঁসি দিতে হবে সবার সামনে, পাবলিকলি ওদের গলা কাটতে হবে, এটা ছাড়া আর কোনো ওয়ে নাই।
এর চেয়েও বেশি মেয়ে নিয়ে প্রতিবাদ করতে শুরু করে যাব।
এদিকে রমজান মাস চলে আসার কারণে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম আকাশচুম্বী হয়ে উঠেছে। এ নিয়ে ব্যারিস্টার রুমিন ফারহানা বলেন, চালের কেজি ১০০ টাকা হলেও বর্তমান সরকারের কিছু যায় আসে? অন্তর্বর্তীকালীন সরকার বিনা ভোটে নির্বাচিত সরকার, দেশ চালানোর কোনো জ্ঞান তার মধ্যে নেই। তাই বিএনপি খুব শীঘ্রই নির্বাচন চাইছে।
চাইলের কেজি 100 টাকা হইলেই বা তাদের কি যায় আসে? কিন্তু
আর সাধারণ মানুষেরা বলছেন, এই রমজানে আমরা শেখ হাসিনাকে মিস করছি, আগের সরকারই ভালো ছিল।
আর এই মুহূর্তে আমরা শেখ হাসিনারে মিস করতেছি, শেখ হাসিনা সেই রেসিপি মিস করতেছি, আমরা রেসিপি পাই না।